দর্শক, শেখ হাসিনার রায়কে নিয়ে যখন একটা উত্তেজনা বিরাজ করছে, গতকালকে থেকে শাটডাউন কর্মসূচি awami league পালন করছে, এরই মাঝে গতকালকে রাজশাহীতে ঘটে গেছে একটা বেশ মানে চাঞ্চল্যকর ঘটনা। রাজশাহীতে ছাত্রলীগের সাবেক এক নেতার বাড়িতে আক্রমণ করা হয়েছে, কিন্তু মানে সেটা মুখ্য ব্যাপার না। ছাত্রলীগের সাবেক একজন নেতাকে খুঁজবে কেউ কেউ, সেখানে মব সৃষ্টি হবে, তাকে ধরবে, কিছু মারধর করবে, তারপরে তাকে থানায় দেবে, পুলিশে সোপর্দ করবে, পুলিশ কোর্টে দেবে। এটা মোটামুটি এখন ধরে নেওয়া যায় যে এটা স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু এই স্বাভাবিক প্রক্রিয়া এটাকে মেনে নিলেও এর বাইরে যেটা অস্বাভাবিক প্রক্রিয়া হলো সেটা কোনোভাবেই মেনে নেয়ার মতো নয়। কারণ অপরাধী যদি আমি হই তাহলে মানে শাস্তিটা আমারই পাওয়ার কথা। আমার শাস্তি আমার আত্মীয় স্বজন, আমার বাবা মা, ভাই বোন, অন্য কারো উপরে যদি বর্তায়, অন্য কারো উপরে যদি বর্ষিত হয়, তাহলে সেটা একটা ন্যাক্কারজনক ঘটনা হয়। সেই রকম ঘটনাই ঘটল রাজশাহীতে। ছাত্রলীগ নেতাকে না পেয়ে তার বাবা মাকে হাতুড়ি দিয়ে পেটানো হলো। এটা কি সভ্য সমাজের কাজ হতে পারে? কি ঘটলো রাজশাহীতে? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগের নেতার ক্ষেত্রে কারা এই মব তৈরি করলো? পুলিশও এটা নিয়ে এক ধরনের রসিকতা করেছে বলেই গণমাধ্যমের রিপোর্টে প্রতীয়মান হচ্ছে মনে হচ্ছে। চলুন যাই দেখি, জেনে দেখি, বুঝে দেখি কি ঘটলো রাজশাহীতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম awami league এর নেত্রী শেখ হাসিনার বিচারের প্রসঙ্গ নিয়ে যখন মানে সবাই আলোচনা করছে এবং সেটাকে কেন্দ্র করে awami league এই শাটডাউন কর্মসূচি পালন করছে, তারই মাঝে শাটডাউনের প্রথম দিনে গতকালকে রাজশাহীতে ঘটনাটা ঘটেছে। ঘটনাটা কি, ডিবিসি নিউজের শিরোনামটা আগে দেখে নিন, তারপরে ডিটেইলে যাওয়া যাবে। তারা শিরোনামেই বলছে, রাবি ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক বিপ্লবের বাড়িতে হামলা, মা বাবাকে হাতুড়ি পেটা। মা বাবাকে হাতুড়ি দিয়ে পেটানো হয়েছে, পিটিয়ে হাসপাতালে পাঠানো হয়েছে। এই হচ্ছে অবস্থা। আর ঠিক আছে, আপনাদের রাগ রয়েছে, ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক, তাকে আপনি ধরতে গেছেন, তাকে খুঁজে পেলে তাকে পুলিশে সোপর্দ করেন কিংবা তাকে উত্তম মাধ্যম দেন, এটা তো এখন স্বাভাবিক হয়ে গেছে ব্যাপারটা। সেই পর্যন্ত না হয় একটা ব্যাপার ছিল, মেনে নেওয়ার ব্যাপার ছিল, কিন্তু তার বাবা মা কি অপরাধ করলো যে তাদের দুজনকে আপনার হাতুড়ি পেটা করতে হবে?
বয়স্ক দুজন বৃদ্ধ বাবা মা, তাদেরকে যদি হাতুড়ি পেটা করেন, তাহলে এই রাজনীতি দিয়ে আপনি কতদূর যেতে পারবেন? এই রাজনীতি আপনাকে কিভাবে নতুন রাজনৈতিক বন্দোবস্ত দেবে সেটা একটা বড় বিষয়। ঘটনাটা কি হয়েছে চলুন একটু জেনে দেখি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক খালেদ হাসান বিপ্লবের বাড়িতে, আমি জানি না কত সালের সে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নেতা, হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর এবং ককটেল বিস্ফোরণ করেছে দুর্বৃত্তরা। এদেরকে দুর্বৃত্ত বলা হচ্ছে, মব কিন্তু বলা হচ্ছে না। কিন্তু ঘটনার বর্ণনায় জানা যাচ্ছে 100 থেকে 150 জনের একটা মব তৈরি করা হয়েছে, তার বাড়িতে ব্যাপক ভাঙচুর করা হয়েছে, বাইরে মোটরসাইকেল ভাঙচুর করা হয়েছে, অগ্নিকাণ্ড ঘটনা ঘটানো হয়েছে। এই ব্যাপারগুলো কে বলা হচ্ছে দুর্বৃত্তরা। রাত 11:30টার দিকে, গতকালকে রাত 11:30টার দিকে নগরীর মতিহার থানার কাজলা নতুন বউ বাজার এলাকায় এই হামলার ঘটনা ঘটে। হামলাকারীরা বিপ্লবের মা খালেদা বেগম ও বাবা হেলাল উদ্দিনকে, যার বয়স 62 বছর, হাতুড়ি দিয়ে পিটিয়ে আহত করেছেন। বিপ্লবের পরিবারের সদস্যরা জানিয়েছে, শনিবার রাতে প্রায় শতাধিক মানুষ বাড়ির সামনে আসে। মূল ফটকে তালা থাকায় 30-40 জন প্রাচীর টপকে বাড়ির ভেতরে প্রবেশ করে। তারা দোতলায় গিয়ে বিপ্লবকে খুঁজতে থাকে, তাকে না পেয়ে তার বাড়িতে তাণ্ডব চালায় এবং ব্যাপক ভাঙচুর করে। হামলায় বাড়ির 3টি মোটরসাইকেল, টেলিভিশন, ফ্রিজ, এসি, অন্যান্য আসবাবপত্র ভেঙে ফেলা হয়। এ সময় হামলাকারীরা বিপ্লবের মা এবং বাবাকে হাতুড়ি পেটা করে। যাওয়ার আগে তারা নিচতলায় থাকা 3টি মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেয় এবং বাড়ি লক্ষ্য করে ককটেল ছুড়ে মারে, ককটেলের বিস্ফোরণ ঘটায়। ঘটনার পর পরিবার 999-এ ফোন করলে রাতেই 3 জন টহল পুলিশ সদস্য বাড়িতে এসে পরিস্থিতি দেখেন। তারা পরিস্থিতি দেখছেন। তারা বিপ্লবের আহত মা বাবাকে হাসপাতালে ভর্তি হওয়ার পরামর্শ দিয়েছেন। পুলিশ হাসপাতালে ভর্তি হওয়ার পরামর্শ দিচ্ছে। একটা বড় মব হয়েছে, তখন পুলিশ তাদেরকে পরামর্শ দিচ্ছে যে আপনারা প্রয়োজনে হাসপাতালে যেতে পারেন। তবে পরিবারের ভাষ্যমতে আতঙ্কের কারণে তারা হাসপাতালে যেতে পারেননি তখন তাৎক্ষণিকভাবে। এ বিষয়ে মতিহার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল মালেক বলেন, এই ঘটনায় থানায় কেউ অভিযোগ করেনি, করবে কিভাবে? অভিযোগ করলে কি আপনি মামলা নেবেন? যারা মব করেছে তাদের নামে মামলা করলে আপনি কি মামলা নেবেন? আপনি গ্যারান্টি দিতে পারেন যে আপনি মামলা নেবেন? তাহলে তারা আসবে কীভাবে? তাদের নিরাপত্তা কোথায়? তাদেরকে যেখানে হাতুড়ি পেটা করা হয়েছে, আপনার মানে উচিত যে সেখানকার সিসিটিভি ফুটেজ এটা ওটা পর্যালোচনা করে কারা মব করেছে, কারা এর পেছনে দায়ী, কারা বাবা মাকে হাতুড়ি পেটা করলো, তাদেরকে ধরে আইনে সোপর্দ করা। কিন্তু আপনি বলছেন যে কেউ অভিযোগ করেনি।
তিনি বলেছেন যে আমি বাড়িতে গিয়ে দেখে আসছি, তাদের বলেছি থানায় এসে অভিযোগ দিতে, কিন্তু কেউ আসেনি। খুবই ভালো। তিনি আরও বলেন, তাদের মা বাবা মারপিটে হালকা আহত হয়েছেন, মানে মা বাবা মারপিটে হালকা স্লাইট আহত হয়েছেন। তাদের হাসপাতালে যেতে বলেছি, প্রয়োজনে পুলিশি সাপোর্ট দেয়া যাবে, কিন্তু তারা তা নেননি। কারা হামলা চালিয়েছে জানতে চাইলে ওসি আব্দুল মালেক বলেন, ওর বিপক্ষ পার্টির লোকজনই হামলা করেছে, জামাত না হয় bnp হবে, বাসায় তার মা বাবার সমস্যা নাই, শুধু বিপ্লবের সমস্যা, নতুন করে আন্দোলন শুরু হওয়ায় এই সমস্যা দেখা দিয়েছে। অর্থাৎ awami league এর যে কর্মসূচি, সেই কর্মসূচির প্রেক্ষাপটে এই সমস্যা দেখা দিয়েছে। এখন ওসি সরাসরি বলছেন যে কে আর করবে, ওর বিরোধী দল করেছে, হয় bnp না হলে জামাত। এই যে হয় এটা না হলে ওটা, এটা বলার কথা কি ওসির, নাকি ওসির মানে এটা করার কথা যে মানে শতাধিক দুর্বৃত্ত মবকারী, মব সন্ত্রাসী একটা বাড়িতে আক্রমণ চালিয়েছে, আক্রমণ চালিয়ে সেই বাড়ি ভাঙচুর তছনছ করেছে, লক্ষ লক্ষ টাকার সম্পদ নষ্ট করেছে, 3টি মোটরসাইকেল জ্বালিয়ে দিয়েছে, এসি ফ্রিজ কিছু রাখেনি এবং বৃদ্ধ বাবা মাকে হাতুড়ি দিয়ে পিটিয়েছে। এই অপরাধে তো তাদের অনেকদিন জেল হওয়ার কথা, এই অপরাধে তো তাদের রিমান্ডে নিয়ে পেটানোর কথা, কিন্তু কোনো কিছুই তিনি করছেন না। তিনি এমনটা বলছেন যে মানে হালকা আহত হয়েছে, ব্যাপারটা যেন তার কাছে কিছুই নয়। অথচ এই ব্যাপারটা যদি রিভার্স হতো, যারা মানে মব সৃষ্টি করেছে তাদের কারো বাড়িতে যদি এই ঘটনাটা ঘটতো, তাহলে এই ওসির অবস্থা কিংবা এই ওসির ভূমিকাটা কি হতো, সেটা একটা বড় প্রসঙ্গ। আপনি কেউ যদি অপরাধী হয়, এই ছাত্রলীগের সাধারণ সম্পাদক, আমি জানি না তার সম্পর্কে আমার কোনো আইডিয়াও নেই, নামও শুনিনি কোনোদিন, সে যদি কোনো দুর্নীতির সঙ্গে জড়িত থাকে, খুন খারাপির সঙ্গে জড়িত থাকে, তাহলে তার বিচারের ব্যবস্থা পুলিশ করবে, পুলিশ তাকে গ্রেপ্তার করবে, আদালতে সোপর্দ করবে, আদালত তার বিচার করবে। কিন্তু তার বাড়িতে গিয়ে তার বাড়ি ভাঙচুর, জ্বালাও পোড়াও করে মা বাবাকে হাতুড়ি দিয়ে পেটানোর পরেও পুলিশের ওসির ভাষ্য যদি এটা হয় যে হালকা আহত হয়েছে, তাদেরকে হাসপাতালে যেতে পরামর্শ দিয়েছি, থানায় আসার পরামর্শ দিয়েছি, তারা আসেনি, থানায় এসে অভিযোগ দেয়নি, তারা কোন সাহসে থানায় আসবে? যদি আপনার পুলিশের মানে ল্যাঙ্গুয়েজ যদি এটা হয়, তাহলে তারা কোন সাহসে থানায় আসবে? থানায় আসার পথে তাদের নিরাপত্তা দেবে কে? আপনি দেবেন? প্রশ্নটা সেখানে। এভাবেই চলছে দেশ, এভাবেই চলবে দেশ। এখন ব্যাপার হচ্ছে যে কারো সন্তান মানে awami league করে কিংবা ছাত্রলীগ করে, এটা যদি কোনো বাবা মার অপরাধ হয়, তাহলে আমার মনে হয় যে বাংলাদেশের মানে লক্ষ লক্ষ বাবা মাকে পুলিশের উচিত গ্রেপ্তার করে জেলে ভরে রাখা, এর কোনো বিকল্প নেই। এটাই করতে বাকি, এটাই করা উচিত। মানবাধিকারের কথা, মানবিকতার কথা, আইনের কথা, আইনের শাসনের কথা, এগুলো কোনো কিছুই ভাবার দরকার নাই। একবারে স্ট্রেট কাট বলে দেওয়া উচিত যে তুই বেটা, তোর মানে ওরসজাত সন্তান কেন awami league করে, তোর ওরসজাত সন্তান কেন ছাত্রলীগ করে, এটাই তোর অপরাধ, এর জন্য তোর ফাঁসি হওয়া উচিত। বলে দিলেই হলো, বলে দিলেই তো ল্যাটা চুকে যায়। দর্শক, আপনার মতামত জানিয়ে এ ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।